গতকালকে বালি বয়েছি, আর বালি বওয়া যে কী কষ্টের সেটা হাড়ে হাড়ে এখন বুঝতে পারছি বন্ধুরা। তো যাই হোক, বালি বওয়ার ফাঁকে ফাঁকে কিন্তু আমরা খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম। তো প্রথমেই গবলুকে বললাম তুমি খেয়ে নাও, তো প্রথমেই গবলু খেয়ে নিয়েছে। তবে হ্যাঁ, আমরা কিন্তু গতকালকে কেউ আর স্নান করিনি, আমরা স্নান করেছিলাম একদম রাত আটটার সময়, কারণ রাত আটটার পরেই আমাদের স্নান করতে হয়েছে। রাত আটটা অবধি আমরা বালি বয়েছি। তো গবলু খাওয়া দাওয়ার পরে এখানে ভাইরা সব খেতে বসেছে, দু দুটো ভাই খেতে বসেছে, আমার বাবা খেতে বসেছে, তারপর কর্তামশাই, আর ওদিকে ভাই ভাইয়ের মেয়ের গালেতেও দিয়ে দিচ্ছে। আর মা আর ছোটো মেয়েটা ওপারে শুয়ে আছে, কারণ মার ছিল একাদশী। তো এই যে মা ওদের সবার খাওয়া হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে নন্দে ভাজে খেতে বসেছি আমার ভাইয়ের বউ আর আমি। তো এই দেখো এখন নন্দে ভাজে খাবো। তো এদিকে ভাই বলছে এই তোরা গল্প করবি না, তাড়াতাড়ি করে খেয়ে আয়, বালিগুলো এখনও বইতে হবে অনেক বাকি। তো আর কি করার, আমরা মোটামুটি কালকে খেয়েছি ওই পাঁচটার সময়। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে দশ মিনিট রেস্ট নিয়ে আবার বালি বওয়া শুরু করেছিলাম। তো মোটামুটি সাড়ে পাঁচটা থেকে বালি বওয়া শেষ শুরু করলাম, মানে বিকাল, ফের আবার রাত আটটা অবধি বালি বয়েছি। যে কী কষ্ট বন্ধুরা বলে বোঝাতে পারবো না। তবে হ্যাঁ, কষ্টের মধ্যে কিন্তু আনন্দও হচ্ছে, সবাই মিলে একসঙ্গে কাজ করছি তো হাসি ঠাট্টা করতে করতে কাজটা যে কখন হয়ে গেছে বুঝতে পারিনি। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও।